গেল মাসেই ইন্দোনেশিয়ার কালেমপাংয়ে সাপের পেটের ভেতর থেকে এক নারীর মরদেহ উদ্ধার করা হয়েছিল।
আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে নতুন একটা News হাজির হয়েছি। সেখানে হচ্ছে ojogor সাপের মধ্যে একটি মানুষের মরদেহ পাওয়া যায়। এমন ঘটনা ঘটে গেছে আসলে। ojogor সাপের পেট থেকে একটি নারীর মরদেহ উদ্ধার করা হয়। তো বন্ধুগণ, আমরা সেই ভিডিওটাকে দেখে আসি আসলে একটা ojogor sap কীভাবে একটা মেয়ে মরদেহকে কীভাবে খেয়েছে আসলে। বন্ধুগণ, আমরা সেই ভিডিওটাকে দেখে আসি।
গেল মাসেই ইন্দোনেশিয়ার কালেমপাংয়ে সাপের পেটের ভেতর থেকে এক নারীর মরদেহ উদ্ধার করা হয়েছিল। সে রেশ কাটতে না কাটতেই দেশটির দক্ষিণ সুলাওয়েসি প্রদেশের সিতাবা গ্রামে একই ঘটনার সাক্ষী হয়েছে। মধ্য ইন্দোনেশিয়ায় ojogor সাপের পেটের ভেতর থেকে এক নারীকে মৃত অবস্থায় উদ্ধার করা হয়। দেশটির পুলিশ জানায়, অজগরটি ওই নারীকে পুরো গ্রাস করে ফেলে। পরে গ্রামবাসী সাপটিকে মেরে ওই নারীকে উদ্ধার করে। এক মাসের মধ্যে এ প্রদেশে দ্বিতীয় ojogor হত্যা এটি। নিহত সিরিয়াতি তার অসুস্থ সন্তানের জন্য ওষুধ কিনতে বাড়ি থেকে বের হয়ে নিখোঁজ হয়। তার আত্মীয় স্বজন অনেক খোঁজাখুঁজির পরও তার কোনো সন্ধান পাওয়া যায়নি। পরে তার স্বামী তার বাড়ি থেকে প্রায় পাঁচশো মিটার দূরে মাটিতে স্ত্রীর জুতো ও প্যান্ট খুঁজে পান। এর কিছুক্ষণ পরে ওই স্থান থেকে প্রায় দশ মিটার দূরে একটি সাপ দেখতে পান। সাপটি তখনও জীবিত ছিল। সিরিয়াতির স্বামী দেখতে পায় সাপটির পেট অনেক বড়। তখনই তার সন্দেহ বাড়ে। তিনি তখন সাপটির পেট কাটার জন্য গ্রামবাসীর সহায়তা চান। পেট কেটে সিরিয়াতির মরদেহ পাওয়া যায়। এর আগেও দেশটিতে এমন ঘটনা ঘটেছে। গত বছর একই প্রদেশের বাসিন্দারা একটি আট মিটার অজগরকে হত্যা করেছিল, যেটি গ্রামের এক কৃষককে গিলে ফেলেছিল। একই প্রদেশের মোনা শহরে দু হাজার আঠারো সালে চুয়ান্ন বছর বয়সী এক নারীকে সাত মিটার দৈর্ঘ্যের এক অজগরের মধ্যে মৃত অবস্থায় পাওয়া গিয়েছিল। Shahadat Shaon, R T V.
তো বন্ধুগণ, আমরা সেই ভিডিওটি দেখলাম যেখানে দেখা গেছে একটি ojogor sap একটি নারীকে খেয়ে নিয়েছে এবং তার পেটের কিন্তু রেখে গেছে আসলে। পরে কি করেছে, তাকে স্থানীয় জনগণ তা কিন্তু উদ্ধার করেছে এবং সে মেয়েটি কিন্তু মারা গেছে আসলে। সাপের পেট কেটে কিন্তু বের করা হয়েছে আসলে। খুব দুঃখজনক ঘটনা আসলে, এ ধরনের ঘটনা কিন্তু ঘটে গেছে আসলে। একটি sap কীভাবে আসে একটা মানুষকে খেয়ে গেছে, অযোগ্য একটি sap. তো বন্ধুগণ, এ বিষয়ে যদি তোমাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো আজকে নিয়ে শেষ করছি, দেখাবো অন্য কোনো নিউজে।